লয়ার, আমাদের লয়ার নেই তো আপনি লয়ার হিসেবে আসছেন কেন?
আমি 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 ওই বিষয়ে কোনো কথা বলতে রাজি না।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, তাহলে আপনি।
আমি আমার মান সম্মান নিয়ে থাকার জন্য বা আমার জানের ভয় ছিল, সবকিছু মিলিয়ে আমি।
এবার মা ভাই বোনদের নামে পাল্টা মামলা করলেন নায়িকা সাদিকা পারভীন পপি। পরিবারের নামে মামলা করে কি বলছে পপি, পুরো ভিডিও দেখুন। প্রায় 7 বছর পর স্বামী সন্তানদের নিয়ে প্রকাশ্যে এসে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এক সময়ের তুমুল জনপ্রিয় অভিনেত্রী পপি। শেষ পর্যন্ত কাঁদতে কাঁদতে তাকে প্রকাশ্যে আসতে হলো। তার বিরুদ্ধে জমি দখলের গুরুতর অভিযোগ এনেছে তার পরিবার। শুধু এগুলো না, পপির বিরুদ্ধে থানায় জিডি করেছেন তার বোন এবং মা। তবে এবার পপিও থেমে থাকলেন না, নিজের মা ভাই বোনদের নামে সাধারণ ডায়েরি করেছেন পপি। বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি খুলনার সোনাডাঙ্গা মডেল থানায় জিডি করেন তিনি। জিডি নং 443। এ তথ্য নিশ্চিত করেছেন পপি নিজেই। তিনি বলেন, 2008 সালে আমার কষ্টের ইনকামের টাকায় 6 কাঠা জমি কিনেছি, কিন্তু আমার মা ভাই বোনদের অত্যাচারের কারণে আজও জমিটি ভোগ করতে পারিনি, রাস্তাও ব্যবহার করতে দেয় না, উল্টো আমার নামে মিথ্যাচার করছে ও হত্যার হুমকি দিচ্ছে, যে কারণে জিডি করেছি, প্রয়োজনে মামলা করব। এদিকে জিডি সূত্রে জানা যায়, পপির মা এবং ভাই বোন তারা কিনা জমি দখল করে রেখেছেন দীর্ঘদিন যাবৎ। একাধিকবার জমি ছেড়ে দেওয়ার অনুরোধ করেও সমাধান হয়নি। বর্তমানে জমি দখল নিতে পপিকে ভয় দেখানো হচ্ছে। পপির পরিবারের সদস্যরা বুধবার 5 ফেব্রুয়ারি সোনাডাঙ্গার শিববাড়ি এলাকায় পপির কেনা জমি খালি করে দেওয়ার কথা বলে তার জমির দেখাশোনার দায়িত্বে থাকা ব্যক্তিকে হুমকি দেয়। অন্যদিকে গত বৃহস্পতিবার দুপুরে গণমাধ্যমে পাঠানো একটি ভিডিও বার্তায় কেঁদে কেঁদে অসংখ্য কথা বলেন একসময়ের এই নায়িকা। দীর্ঘ ভিডিওতে পপি বিভিন্ন কথা বলেন। এটা বলেন, আমি যখন ইনকাম করেছি তখন আমার পরিবারের কাছে প্রিয় একজন মানুষ ছিলাম, এখন তেমন দিতে পারি না, তাই আমি এখন তাদের কাছে শত্রুর মতো। জমি দখলের বিষয়ে পপি বলেন, আমার মা এবং বোন যে অভিযোগগুলো করছে সবগুলো মিথ্যা ও বানোয়াট। তারা সত্য একটি বিষয়কে অসত্য বলে প্রমাণ করার চেষ্টা করছে। পপি তার নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে বলেন, আমার আপন ভাই বোন আমাকে একের পর এক নির্যাতন করেছে। তারা আমাকে শারীরিক নির্যাতন করতেও বাদ দেয়নি। আমার টাকা চুরি করে আমাকে মারার পরিকল্পনা করেছিল তারা, এমনকি আমাকে খুন করে ফেলার জন্য খুনিকে টাকা দিয়েছে।